আম্পায়ারের ভুল সিদ্ধান্তে খেপে গিয়ে সাকিব আল হাসান স্ট্যাম্পে লাথি মারেন। তামিম ইকবাল খান স্ট্যাম্পে লাথি না মারলেও আম্পায়ারের ভুল সিদ্ধান্তে ক্ষিপ্ত হয়ে তেড়ে যান, প্রতিবাদ করেন। বিকেএসপিতে ড্রেসিং রুমে শর্ট সার্কিট থেকে আগুন ধরে এক প্লেয়ার ব্যথা পান পায়ে, রান নেয়ার সময় দেয়া হয় কনকাশন সাব। অপোনেন্ট টিম প্রচণ্ড রকমভাবে সেই সিদ্ধান্তের প্রতিবাদ করে স্পষ্ট জানিয়ে দেয় সেটা কনকাশন সাব নয়, এবং সেটার এগেনস্টে কথা বলতে গিয়ে আম্পায়ার কিংবা ম্যাচ রেফারি সাংবাদিকদের দেখে পালিয়ে যান। সবশেষ মুশফিকুর রহিমের এক ক্যাচ, যেটা স্পষ্টভাবে ভিডিওতে দেখা গেল যে আবু হায়দার রনি ক্যাচ ধরার পর পা বাউন্ডারি লাইন টাচ করেছে, সেটা ছক্কা, কিন্তু ছক্কার বদলে দেয়া হলো আউট, মুশফিকুর রহিমকে দেওয়া হলো আউট। যথারীতি তামিম ইকবাল খেপে গেলেন। তামিম ইকবাল ভিডিও ফুটেজ পর্যন্ত দেখালেন, কোনো কাজের কাজ হয়নি। কেন? একটা নিয়ম আছে, আপনারা যারা লোকাল পর্যায়ে ক্রিকেট খেলেছেন, যে বাউন্ডারি লাইনে কি হয়েছে, ক্যাচ হয়েছে না চার হয়েছে না ছয় হয়েছে, এটা দেখার জন্য যদি ভিডিও ফুটেজ না থাকে বা কোনো ব্যবস্থা না থাকে, সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট ফিল্ডার যিনি, তিনি যেটা বলবেন আম্পায়ারকে সেটাই সিদ্ধান্ত। 6 বললে 6, 4 বললে 4, আউট বললে আউট। এই ক্ষেত্রে আবু হায়দার রনি আউট বলেছেন, আম্পায়ার আউট দিয়েছে, অথচ ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গেছে ওটা ছক্কা। আবু হায়দার রনির পা বাউন্ডারি লাইন টাচ করেছে ক্যাচ ধরার পরে। এখন আপনি চিন্তা করেন, আপনি যদি তামিম ইকবালের জায়গায় হতেন, মুশফিকের জায়গায় হতেন, সাকিবের জায়গায় হতেন, এই আম্পায়ারিং এর প্রতিবাদ করতেন না? এই জঘন্য রকম আম্পায়ারিং নিয়ে দিনের পর দিন বাংলাদেশ ঘরোয়া ক্রিকেট চলে যাচ্ছে। এটা তো প্রিমিয়ার লিগ, দেশের হোয়াইট বল ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে। First division, second division, third ডিভিশনে এগুলো নিয়ে দিনের পর দিন রিপোর্ট হয়েছে। আম্পায়াররা বলে দেন আজকে এত রানের মধ্যে আউট হইতে হবে, অল আউট হইতে হবে, আজকে এত ওভারের মধ্যে খেলা শেষ করতে হবে। এই যে জঘন্য একটা প্র্যাকটিস, ক্রিকেটকে শেষ করে দেওয়ার জন্য, ক্রিকেটকে একদম ধূলিসাৎ করে দেওয়ার জন্য, ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য এই যে ঘটনাগুলো দিনের পর দিন ঘটে এসেছে, তারপরও বাংলাদেশ ক্রিকেট যে আজকে এইখানে দাঁড়িয়ে আছে, গ্লোবাল স্ট্যান্ডার্ডে মিনিমাম একটা জায়গা অর্জন করতে পেরেছে, তাতেই আমাদের হাজারো শুকরিয়া করা উচিত, বাংলাদেশের ক্রিকেটারদের ধন্যবাদ দেওয়া উচিত। নইলে এত বাজে একটা ক্রিকেট সিস্টেমে, এত অপেশাদার একটা ক্রিকেট সিস্টেমে এবং এত অন্যায় দিয়ে একদম ঢেকে যাওয়া একটা ক্রিকেট সিস্টেমে এর চেয়ে ভালো কিছু হইতে পারে না। ব্রাদার্স ইউনিয়ন প্রতিটা বছর প্লেয়ারদের টাকা নিয়ে ঝামেলা করে, প্রতিটা বছর তারা ক্রিকেটারদের টাকা দেয় না।
সেটা নিয়ে বিসিবি কয়দিন হোলদোল করেছে, কয়দিন তারা কথা বলেছে। সিসিডিএম চেয়ারম্যান এখন যিনি আছেন, বিসিবি ডিরেক্টর এবং সিসিডিএম চেয়ারম্যান, সেই ভদ্রলোক স্পষ্ট গলায় বলে দেন, তারও টিম আছে, এবং স্পষ্ট গলায় সেই ভদ্রলোক বলে দেন তার টিম গত বছর ভালো করেনি, এই কারণে প্লেয়ারদের পুরো টাকা পেমেন্ট করা হয় নাই। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সঙ্গে সবাই তিনি এই কথা বলেছেন। এখন আপনি চিন্তা করেন, ক্রিকেট বোর্ড কারা চালাচ্ছেন, এরা কারা, বাংলাদেশ ক্রিকেটকে এরা কি দেবে? সো বাজে আম্পায়ারিং হবে, জঘন্য আম্পায়ারিং হবে, পক্ষপাতমূলক আম্পায়ারিং হবে। যারা বিভিন্ন দলের পারপাস সার্ভ করে আম্পায়ারিং ডিসিশন দিতে পারবেন তারাই তো টিকে থাকবেন। বিসিবিতে তাদেরই তো সবচেয়ে বড় সম্মান, সবচেয়ে সুনাম, তাদেরই তো যত সমস্ত সুযোগ। এইভাবেই এই দেশের ক্রিকেট চলে। ওই যে মনে আছেন আপনাদের যে এক ওভারে কত 50 রান, 60 রান, 70 রান, আমার ঠিক মনেও নেই, মিস্টার সুজন নামে এক ক্রিকেটার ছিলেন, তাকে সাসপেন্ড করা হলো। এক ক্রিকেটার কতখানিক বিরক্ত হয়ে এক ওভারে 50 রান দেন, পুরো গ্লোবালি নিউজ হলো। কিছু হয়েছে? কিছু হয়নি ভাই। আমরা শুধুমাত্র আমাদের ক্রিকেটারদের জন্য টিকে আছি, নইলে এই জঘন্য ক্রিকেট সিস্টেম ভালো কিছু দেওয়ার সামর্থ্য রাখে না, দিচ্ছে না। দিনের পর দিন যেভাবে আম্পায়ারিং বাংলাদেশ ক্রিকেটে হয়েছে, দিনের পর দিন এখনো পর্যন্ত প্রিমিয়ার লিগে বিশেষ দুই একটা দলকে, একদম দৃশ্যমান বিশেষ দুই একটা দলকে সাপোর্ট করার জন্য, দুই একটা দলকে বেনিফিট দেওয়ার জন্য যে জঘন্য আম্পায়ারিং হয়, এগুলো কি কারণে হয়? এমনি এমনি হয়? আম্পায়াররা নিজের থেকে এই ডিসিশন নেন, নাকি কারো ইন্ধনে হয়, কারো প্রশ্রয়ে হয়, কারো চাপে হয়? আপনারা সবই জানেন, সবই বোঝেন। এবং এর জন্যই বলছি যে বাংলাদেশ ক্রিকেটটা এখনো পর্যন্ত যে এই পর্যায়ে আছে, এর জন্য আমাদের শুকরিয়া করা উচিত। নইলে এত অদক্ষতা নিয়ে, এত অন্যায় নিয়ে, এত অপরাধ করে একটা ক্রিকেট সিস্টেম চালিয়ে যাওয়া দিনের পর দিন সহজ কথা না। তারা পারছেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা কোথাও যাচ্ছে না, যাবেও না। তারা যেভাবে ক্রিকেটটা চালাচ্ছেন, এভাবে ক্রিকেট চালাতে থাকলে ক্রিকেট কোথাও যাবে না, যেখানে আছে সেখানেই থাকবে। আমি এই কথাটা কতবার যে বলেছি তার হিসাব নেই। 2015 সনে বাংলাদেশ ক্রিকেট যেখানে ছিল এখনো পর্যন্ত সেইখানেই আছে, সেই জায়গাতেই আছে, কিছু ক্ষেত্রে পিছিয়েছে। কেন বলছি এই কথা আমি? আমার এই কথার বিপরীতে আপনি কতগুলো যুক্তি দিতে পারবেন যে না আপনি ভুল বলছেন, আমাকে যুক্তি দিয়ে দেখান, আপনি পারবেন না ভাই। 8 বছর 9 বছরে বাংলাদেশ ক্রিকেট আগায়নি। 2015 সনে 2015 বিশ্বকাপ খেলার সময় বাংলাদেশ ক্রিকেট যে অবস্থায় ছিল মোটামুটি কাছাকাছি ওই অবস্থায় আছে, কিছু ক্ষেত্রে পিছিয়েছে। কেন? কারণ এই ক্রিকেট ম্যানেজমেন্ট যারা ক্রিকেটটা চালাচ্ছেন, তারা ক্রিকেটটা চালাচ্ছেন ব্যক্তি স্বার্থে, তারা ক্রিকেটটা চালাচ্ছেন ক্লাবের স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে, যেখানে ক্রিকেট কখনোই মুখ্য কিংবা বড় না, ব্যক্তি কিংবা গোষ্ঠীর স্বার্থই এখানে সবচাইতে বড়। আর এভাবে যদি ক্রিকেট সিস্টেম চলে দিনের পর দিন যেভাবে চলে আসছে, আপনি কিভাবে আশা করেন বাংলাদেশ ক্রিকেট খুব ভালো জায়গাতে পৌঁছে যাবে, গ্লোবাল স্ট্যান্ডার্ডে যাবে? কখনোই যাবে না। বাংলাদেশ ক্রিকেট এভাবেই চলবে, কেননা যারা ক্রিকেটটা চালান তারাই তো ওই রকম, ক্রিকেট কেন ভালো হবে?